Welcome to EduTax Niranjan YouTube channel. Financial year দু হাজার চব্বিশ পঁচিশ অর্থাৎ অ্যাসেসমেন্ট ইয়ার দুই হাজার পঁচিশ ছাব্বিশে এর জন্য আপনি Computation কিভাবে তৈরি করবেন এবং আপনার কত টাকা ট্যাক্স পড়বে, Form -16 কী করে পাবেন এবং নিউ রিজিম এবং ওল্ড রিজিমে ট্যাক্স কত পড়বে, এই হিসাবটা আপনি এই এক্সেল শিটের মাধ্যমে খুব সহজেই করতে পারবেন। আপনাদের বলে রাখি, এই এক্সেল শিটটি তৈরি করেছেন হিরণময় মণ্ডল স্যার, চেপানি হাই স্কুলের একজন অ্যাসিস্ট্যান্ট টিচার, আলিপুরদুয়ার জেলার। তো খুব সুন্দর এটি তৈরি করেছেন, তাই আমি এটি শেয়ার করছি। যদি কেউ এটি পেতে চান তাহলে ডেসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপে আপনি মেসেজ করলে আমি পাঠিয়ে দেব। তো দেখুন, এই এক্সেল শিটটি আমি ওপেন করে নিলাম। এখানে দেখুন কটি পার্ট রয়েছে: enter data, statement, tax calculation, form sixteen, new regime, old regime. তো আপনাকে কিন্তু সমস্ত ডাটা ইনপুট করতে হবে এন্টার ডাটা সেকশানে। এন্টার ডাটা সেকশানে ইনপুট করার পর আপনার statement, tax calculation, form sixteen এগুলো অটোমেটিক কিন্তু চলে আসবে। তো আমি আপনাদের দেখাচ্ছি কি করে আপনি এই কাজটা করবেন। তো প্রথমে দেখুন নেম অফ the institution, এখানে আপনার স্কুলের নামটা লিখবেন, তারপরে পোস্ট অফিস লিখবেন, তারপরে ডিস্ট্রিক্ট লিখবেন, নেম অফ the employee লিখবেন, তারপরে ডেট অফ বার্থ লিখবেন, ডেজিগনেশন লিখবেন। ডেজিগনেশন এখান থেকে সিলেক্ট করা যাবে, ড্রপডাউন দেখুন রয়েছে, এখানে দেখুন headmaster, assistant teacher, librarian, clerk, group D, assistant headmaster ইত্যাদি রয়েছে। তো এখান থেকে আপনার যদি অ্যাসিস্ট্যান্ট টিচার হন তাহলে অ্যাসিস্ট্যান্ট টিচার সিলেক্ট করবেন, হেডমাস্টার হলে হেডমাস্টার সিলেক্ট করবেন। তারপর এখানে প্যান কার্ড নাম্বারটা আপনি টাইপ করবেন, মোবাইল নাম্বার দেবেন। ডান দিকে দেখুন রয়েছে Aadhaar number, bank account number, I F S C. যদি কেউ বাড়ি ভাড়া থাকেন, বাড়ি ভাড়ার জন্য জানেন আপনারা এইচআরএ এক্সামশন পাওয়া যায় আন্ডার সেকশন টেন থার্টিন এতে। তাহলে প্রতি মাসে কত বাড়ি ভাড়া দেন সেটা এখানে লিখবেন। বাড়ি ভাড়ার জন্য কত ছাড় পাবেন এটা অটোমেটিক আপনার কিন্তু ক্যালকুলেশন এখানে হয়ে যাবে। সেটা ডিপেন্ড করে বেসিক পে ডিএ এর উপর। তো আপনি এখানে শুধু আপনার প্রত্যেক মাসে কত বাড়ি ভাড়া দেন, উনি ধরে নিলাম আট হাজার টাকা বাড়ি ভাড়া দেন। আট হাজার টাকা বাড়ি ভাড়া যখন এখানে তিনি পুট করবেন, তার এই বাড়ি ভাড়ার জন্য এক্সামশন হচ্ছে তেত্রিশ হাজার আটশো অষ্টআশি টাকা। এটা কিন্তু অটোমেটিক এখানে বসে যাবে। তো এবার আমি স্যালারি ডিটেলসে যাচ্ছি। মার্চের বেসিক পেটা এখানে লিখে দেবেন স্যালারি ডিটেলসে, বেসিক স্যালারি ডিটেলস বেসিক, মার্চের বেসিক লিখলেন, জুলাইয়ের বেসিক লিখলেন, তারপর আগস্টের বেসিক, সেপ্টেম্বরের, অক্টোবরের, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি পর্যন্ত লিখলেন। এরিয়ার যদি কিছু পেয়ে থাকেন ডিএ এরিয়ার এখানে লিখবেন, বোনাস যদি কিছু পেয়ে থাকেন তাহলে এখানে লিখবেন, ইনকাম ফ্রম আদার সোর্স যদি কিছু থাকে তাহলে এখানে, অর্থাৎ সেভিংসের ইন্টারেস্ট বা এফডি ইন্টারেস্ট যদি কিছু থাকে সেটা এখানে লিখতে হবে। তো এটা আমি লিখলাম না। এবার দেখুন এইচআরএ, এইচআরএর ক্ষেত্রে এখানে দেখুন একটা নর্মাল রয়েছে, ড্রপডাউনে রয়েছে ফিক্সড। যদি কারো এইচআরএ ফিক্সড হয়ে যায় তাহলে ফিক্সড অপশান সিলেক্ট করবেন, সেই ক্ষেত্রে আপনার এইচআরএ মার্চে কত আর এপ্রিলে কত, মেতে কত, প্রত্যেকটা আলাদা আলাদা করে লিখতে হবে। আর যদি নর্মাল হয় এখানে নর্মাল সিলেক্ট করবেন, তাহলে অটোমেটিক আপনার আর কিছু ইনপুট করতে হবে না। এবার নিচের দিকে চলে আসুন, আন্ডার সেকশন চব্বিশ বি মানে এইচবিএল ইন্টারেস্ট, ইন্টারেস্ট এখানে দুই লক্ষ টাকা পর্যন্ত ছাড় পাওয়া যায় এখানে, তাহলে আপনি এইচবিএল ইন্টারেস্ট থাকলে দুই লক্ষ টাকা লিখবেন। তারপর বাড়ি ভাড়ার জন্য যদি ছাড় যেটা আসছে, এটা দেখুন তেত্রিশ হাজার আটশো অষ্টআশি টাকা আসছে, এই অ্যামাউন্টটা এখানে লিখে দিতে হবে। হেলথ ইন্স্যুরেন্সের জন্য যে ছাড়টা পাওয়া যায় সর্বোচ্চ বিলো সিক্সটি হলে পঁচিশ হাজার, আর অ্যাবভ সিক্সটি যদি হয় তাহলে পঞ্চাশ হাজার ছাড় পাবেন। তো আমি ধরে নিলাম কারো মেডিকেল ইন্স্যুরেন্স হচ্ছে ইয়ারলি সতেরো হাজার টাকা, এখানে লিখে দিলাম। তারপর যদি কারো এনপিএস থাকে, এখানে এনপিএসের অপশানটাতে ক্লিক করবেন, এখানে ড্রপ ডাউন রয়েছে, দেখুন এখানে কিন্তু ড্রপ ডাউন রয়েছে, অনেকগুলো অপশান রয়েছে, এইটটি জিজি, এইটটি you, তারপরে এইটটি টিটিএ, এইটটি টিটিএ মানে সেভিংসের ইন্টারেস্ট দশ হাজার টাকা। এগুলো কিন্তু ওল্ড রিজিমে ছাড় পাওয়া যাবে না। এই এনপিএস থাকে, এনপিএসের জন্য ওল্ড রিজিমের ক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকা ছাড় পাওয়া যাচ্ছে, এখানে পঞ্চাশ হাজার টাকা লিখে দেবেন। আমি পঞ্চাশ হাজার টাকা লিখলাম, ধরে নিলাম ওল্ড রিজিমে করবো আমি। এবার এইচবিএল ইন্টারেস্ট, ধরুন এখানে এইচবিএল ইন্টারেস্ট দুই লক্ষ টাকা পর্যন্ত ছাড় পাওয়া যায়, তো এখানে আমি দুই লক্ষ টাকা লিখে দিলাম। আপনার যদি দুই লক্ষ টাকা না থাকে তাহলে যেটা যত অ্যামাউন্ট হবে সেটা লিখবেন। বাড়ি ভাড়ার জন্য ছাড় কত ছিল? তেত্রিশ হাজার আটশো অষ্টআশি, তেত্রিশ আটশো অষ্টআশি টাকা। এটা এই যে এখানে যে অ্যামাউন্টটা আছে অ্যামাউন্টটা এখানে টাইপ করে দিলাম, হয়ে গেল। তারপর দেখুন জিপিএফ, জিপিএফ অর্থাৎ আপনার যে প্রভিডেন্ট ফান্ড কাটান সেটা যদি ইউনিফর্ম হয়, প্রতি মাসে একই হয়, তাহলে এখানে ইউনিফর্ম সিলেক্ট করবেন। আর যদি আপনার নন ইউনিফর্ম হয়, যদি মাঝখানে বাড়িয়ে থাকেন তাহলে নন ইউনিফর্ম সিলেক্ট করবেন, সেই ক্ষেত্রে প্রত্যেক মাসে কত সেটা আপনাকে টাইপ করতে হবে। আর ইউনিফর্ম হলে এখানে ইউনিফর্ম সিলেক্ট করবেন, ইউনিফর্ম সিলেক্ট করে আপনার ধরুন তিন হাজার টাকা যদি পিএফ কাটান তাহলে তিন হাজার টাকাটা এখানে টাইপ করবেন, তাহলে আর কিছু এখানে এই ঘরগুলোতে কিছু লিখতে হবে না। যদি জিএসএলআই থাকে তাহলে কত টাকা জিএসএলআই প্রতি মাসে সেটা আপনি লিখবেন, আমি এখানে লিখলাম না। তারপর দেখুন এখানে রয়েছে এলআইসি, এলআইসি তারপরে আপনার পিএফ ইত্যাদি মিলে ইয়ারলি কত, এখানে দেড় লক্ষ টাকা লিখে দিলাম। এইচবিএল প্রিন্সিপাল যদি কিছু থাকে লিখবেন, টিউশন ফি স্টুডেন্টের জন্য যদি কিছু থাকে লিখবেন, পিপিএফ ইয়ারলি যদি কিছু থাকে লিখবেন, না হলে লিখবেন না। আর হচ্ছে এইটটি নাইন ওয়ান, এখানে দেখুন less relief tax under section eighty nine one, অর্থাৎ এখানে বলা হয়েছে যদি কেউ এরিয়ার পেয়ে থাকেন তাহলে এরিয়ারের জন্য আপনাকে ফর্ম টেনই ফিল আপ করতে হবে। ফর্ম টেনই ফিল আপ করে যে ছাড়টা আসবে সেই ছাড়টা এখানে লিখতে হবে। তো আমি এটা লিখলাম না। এবার দেখুন কারো যদি কেউ যদি পিএইচ হয় তাহলে এখানে সিলেক্ট অপশান রয়েছে, এখানে দেখুন not applicable দেখা রয়েছে। কেউ যদি পিএইচ হন অ্যাপ্লিকেবল অপশানটা সিলেক্ট করবেন, আপনি পঁচাত্তর হাজার টাকা বা এক লক্ষ পঁচিশ হাজার টাকা ছাড় পাবেন ডিপেন্ডিং অন your disability. তো আমি এটা not applicable করে দিলাম। আবার কারো যদি স্বাস্থ্যসাথী থাকে বা ডাব্লিউবি হেলথ স্কিম থাকে তাহলে এখানে নট যদি থাকে তাহলে এখানে অ্যাপ্লিকেবল সিলেক্ট করবেন, তাহলে যে পাঁচশো টাকা করে আপনার মেডিকেল অ্যালাউন্স পান সেটা কিন্তু পাবেন না। আর যদি not applicable করেন তাহলে সেটা পাবেন। যদি আপনার স্বাস্থ্যসাথী বা W B H S West Bengal health scheme না থাকে তাহলে not applicable করবেন, আর যদি থাকে তাহলে অ্যাপ্লিকেবল অপশানটা সিলেক্ট করবেন। তো আমি নট অ্যাপ্লিকেবলই করে দিলাম, অ্যাপ্লিকেবল না, অর্থাৎ ওনার স্বাস্থ্যসাথী বা ডাব্লিউবিএইচএস স্কিল নেই। ট্যাক্স যদি পে করে থাকেন, টিডিএস যদি স্যালারি থেকে কাটিয়ে থাকেন তাহলে কত করে কাটাচ্ছেন এখানে এটা টাইপ করবেন। যদি তিন হাজার চার হাজার ইত্যাদি করে কাটিয়ে থাকেন ফেব্রুয়ারি পর্যন্ত এখানে আপনি টাইপ করবেন। তো আমি এগুলো করছি না, আর যদি আপনি করে তাহলে এটা আপনি লিখে দেবেন। এবার দেখুন এখানে new tax regime, old tax regime, salary statement. এখানে যদি নিউ ট্যাক্স রিজিমের হিসাবটা আগে আসবে, আমি দেখুন এখানে new tax old tax regime যদি সিলেক্ট করি তাহলে ওল্ড ট্যাক্স রিজিমে স্যালারি স্টেটমেন্টটা চলে এসেছে। আমি সমস্ত ডাটা ইনপুট করে দিয়েছি। এবার আমি কি করব, স্টেটমেন্ট অপশানটাতে ক্লিক করবো। এন্টার ডাটা অপশানটাতে আপনার কাজ, এগুলোতে কিছু করতে হবে না, এগুলো অটোমেটিক ক্যালকুলেশন নিয়ে নেবে। এবার আমি স্টেটমেন্ট অপশানটাতে ক্লিক করলাম, দেখুন এটা স্টেটমেন্ট চলে এসেছে। এই স্টেটমেন্টটা আপনি প্রিন্ট করবেন এবং Tax calculation অপশান অপশানটাতে ক্লিক করলাম। Tax calculation অপশান এটা কিন্তু দেখুন আন্ডার ওল্ড রিজিম, ওল্ড রিজিমে এটা হিসাবটা চলে এসেছে, কত টাকা আপনার ট্যাক্স পড়ছে। নিউ রিজিমে করতে চান তাহলে এখানে নিউ রিজিম সিলেক্ট করবেন। নিউ রিজিম সিলেক্ট করলাম, দেখুন তো নিউ রিজিমের ক্ষেত্রে ওনার কিন্তু ট্যাক্স নিলই আসছে। এখানে আপনি ওল্ড এবং নিউ দুটো অপশান রয়েছে, এখানে নিউ সিলেক্ট করতে পারেন, ও ওল্ডও সিলেক্ট করতে পারেন। নিউ রিজিমে সিলেক্ট করলে আপনার নিউ রিজিমের ট্যাক্সের হিসাব পেয়ে যাবেন। Computation এটা আপনি প্রিন্ট করে নেবেন, কন্ট্রোল প্রিন্ট করলে এটা প্রিন্ট হয়ে যাবে। এটা আপনি যে ফেব্রুয়ারি মাসে যে ডিআই অফিসে Computation জমা দিতে হয় সেটা কিন্তু এটা প্রিন্ট করে কন্ট্রোল পি করলে, এটা যদি আমি কন্ট্রোল পি করি তাহলে কন্ট্রোল পি করলে কন্ট্রোল পি করে এটা প্রিন্ট করে দিয়ে দেবে। তো এটা হচ্ছে বিষয়। আর হচ্ছে Form -16, এখানে দেখুন একটা অপশান রয়েছে Form -16, এই অপশানটাতে ক্লিক করবেন, আপনার কিন্তু Form -16 অটোমেটিক জেনারেট হয়ে যাবে। তো ফর্ম সিক্সটিনে জেনারেট হয়ে গেলো, এটা আপনি প্রিন্ট করে রাখলেও রাখতে পারেন। আর এখানে কিন্তু এখানে এই যে এখানে এগুলো কিন্তু ডিডিওর যে নাম, ডিডিওর বাবার নাম, এগুলো আপনাকে টাইপ করতে হবে ম্যানুয়ালি। টাইপ করলে এটা আপনি ডিডিওর সিগনেচার করে দিলে ফর্ম সিক্সটিনের কাজও আপনার হয়ে যাবে। তো এইভাবে আপনারা ট্যাক্স ক্যালকুলেশনটা কিন্তু ওল্ড এবং নিউ। এখানে একটা কথা বলে রাখি, এই এক্সেল শিটটার যেটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে নিউ ট্যাক্স রিজিমের যে মার্জিনাল রিলিফ পাওয়া যায় সেটাও কিন্তু অটোমেটিক ক্যালকুলেশন হবে, এবং কেউ যদি বাড়ি ভাড়া থাকেন, বাড়ি ভাড়ার জন্য যদি ছাড় পাওয়া যায় সেটাও কিন্তু অটোমেটিক ক্যালকুলেশন হয়ে যাবে। সেটা শুধু আপনাকে এখানে ইনপুট করতে হবে, কত টাকা মাসে বাড়ি ভাড়া দেন এটা শুধু বসাবেন, তাহলে আপনার ছাড়টা এখানে অটোমেটিক চলে আসবে তেত্রিশ হাজার আটশো অষ্টআশি টাকা। এটা শুধু এখানে আপনি এখানে চলে আসবে এক্সামশন অ্যামাউন্ট, এখানে শুধু আপনি ইনপুট করবেন, এই জায়গায় শুধু ইনপুট করবেন, তাহলেই হয়ে যাবে। তো এইভাবে আপনারা এই এক্সেল শিটের মাধ্যমে Tax calculation করতে পারেন। এছাড়া যদি আপনার অন্য কোনো ডিডাকশন থাকে আদার দ্যান ডিডাকশন, তাহলে এখানে এই যে অপশনটা সিলেক্ট করবেন। এইটটি টিটিএস সেভিংসের ইন্টারেস্ট যদি থাকে তাহলে এখানে এইটটি টিটিএস সিলেক্ট করে বসিয়ে দেবেন ড্রপডাউনে। তো এগুলো সমস্ত এইট পিএইচ এর জন্য রয়েছে, eighty C C D, eighty E higher education loan interest, এগুলো কিন্তু আপনি সিলেক্ট করবেন আর বসাবেন, তাহলে কিন্তু আপনার হয়ে যাবে। তো এইভাবে আপনারা কিন্তু হিসাবটা করতে পারবেন। যদি কেউ এই এক্সেল শিটটি পেতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি কিন্তু পাঠিয়ে দেবো আপনাদের, আপনারা সেই হিসেবে কাজ করতে পারবেন। Thanks for watching this.